Tournament GPL 2024 Shubho Taltala sporting club শুভকে man of the series পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো ভাই।
আমি এবারে রানার্স আপ মেডেল পুরস্কার এবং রানার্স আপ মেডেল এবং পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি তালতলা স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন শুভ এবং সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল খালেক বিশ্বাসকে। ওই পাশে যান শুভ, সব মেডেল আর পুরস্কার একসাথে নিয়ে যান। পরে রানার্স আপ ছোটটা এ পাশে, হ্যাঁ। সকল প্লেয়ার তালতলা স্পোর্টিং ক্লাবের সকল খেলোয়াড়, ক্যাপ্টেন, সভাপতিকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার প্রদান করছে আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা লিটন, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক, বিশেষ অতিথি এবং সভাপতি। আচ্ছা দিয়ে দেন, পুরস্কার দিয়ে দেন, সব মেডেলগুলো নিয়ে নাও শুভ, মেডেলগুলো দিয়ে দেন একবারে। হ্যাঁ শুভ, হ্যাঁ। এবারে সেরা আকর্ষণ চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করবে ঐতিহ্যবাহী ক্রিকেট ক্লাব জিএনসিসি গোলাপনগর। আমি সকল খেলোয়াড়, সভাপতি এবং সকল খেলোয়াড়দের পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই আসো। পুরস্কার প্রদান করছে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, আমন্ত্রিত অতিথি সহ। ওই সিট দিয়ে দেন, ওই সিটটা যদি এখানে কাটিয়েছেন না, ওই সিটটা সবাই দিয়ে দেন। আমি সকল অংশগ্রহণকারী বাসি বন্ধ করুন। এক হাতে ক্যাচ ধরা বাপ্পি, বিপ্লব, রুদ্র, একটি করে স্পিড। হ্যাঁ, আমি সকল অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে ওকে, এবং আগামীতে অংশগ্রহণ এবং অতিথি যারা এসেছেন আরো সুন্দর সহযোগিতা পাবো ইনশাল্লাহ। আমরা আরো সুন্দর টুর্নামেন্ট আয়োজন করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আল্লাহ হাফেজ। বাপ্পি, বিপ্লব, রুদ্র।
তুই আগে ইন্টারভিউ দে, কেমন করবি?
আরে আল্লাহ, ভিডিও অন করা তো কি করছে?
আমি ভিডিও অনই করিনি।
ঘুরবে কাপ, ঘুরবে।
একবারে মাঝখানে আসবে শুভতার সামনে।
আমার সামনে আসছে, আমার সামনে।
ওই গাড়িতে।